সিনথেটিক একটি পুতুলের সঙ্গে দীর্ঘ ১৫ বছর ধরে সংসার করছেন মিশিগান অঙ্গরাজ্যের ডেভক্যাট নামক এক ব্যক্তি। তার স্ত্রী পুতুলটি কল্পিত একজন মেয়ের আঙ্গিকে বানানো। মনের মতো সিনথেটিক স্ত্রী বানাতে $৬,০০০ ব্যয় করেছেন ৪০ বছর বয়সী ডেভক্যাট। ১৫ বছরের বিবাহবার্ষিকীটি স্মরণীয় করে রাখতে তিনি একটি উৎসব আয়োজনের পরিকল্পনাও করেছেন। রাতে পুতুলের সঙ্গে তিনি একই খাটে ঘুমান, নিজেই সেইগুলোর পোশাক পরিবর্তন করেন এবং মেকআপও করান। পুতুলগুলোর শরীরের বিশেষ কিছু অঙ্গে সিলিকনের তৈরি কৃত্রিম ত্বক ব্যবহার করা হয়েছে, নকল জিহ্বাও রয়েছে। সিনথেটিক পুতুলগুলো কেনার অন্যতম প্রধান কারণ হচ্ছে sex. দ্বিতীয় কারণ হচ্ছে সঙ্গ পাওয়া। পুতুলগুলো তৈরিও করা হয়েছে ডেভক্যাটের শারীরিক ও মানসিক চাহিদার কথা মাথায় রেখে। অদ্ভুত মানসিকতার এই ব্যক্তি পুতুলের সঙ্গে বিয়ের ব্যাপারে অন্যদেরও উদ্বুদ্ধ করে থাকেন। পুতুলের সঙ্গে মানুষের বিয়ের বিষয়টি সমাজেও প্রতিষ্ঠিত করার চেষ্টা করছেন। মানুষের কোনো খারাপ দিক পুতুলের মধ্যে নেই। যারা মানুষের অসামঞ্জস্য আচরণের সঙ্গে খাপ খাওয়াতে পারেন না বা তাল মিলিয়ে চলতে পারেন না, তাদেরকেও একই পরামর্শ দিচ্ছেন তিনি। সেটাই পুতুলের সঙ্গে ১৫ বছরের সংসারের মূল কারণ মনে করেন ডেভক্যাট। তার মতে পুতুলের সঙ্গে চাইলেই রোমান্টিক হওয়ার সুযোগ রয়েছে।